প্রভু যীশুর প্রেম ও শান্তির দর্শন নিয়ে অনুষ্ঠান সূর্যসেন পার্কে। বড়দিন এখন দোরগোড়ায়, চারদিকে শুরু হয়েছে ক্যারল অনুষ্ঠান। ক্যারল সঙ্গীতের মাধ্যমে মঙ্গল কামনা করা হচ্ছে বিভিন্ন পরিবারের। তার সঙ্গে সমাজ ও পৃথিবীর মঙ্গল কামনা এবং শান্তির প্রার্থনাও শুরু হয়েছে। রবিবার পনেরোই ডিসেম্বর বড়দিনকে সামনে রেখে শিলিগুড়ি ইউনাইটেড খ্রিস্টান ফোরামের তরফে শিলিগুড়ি সূর্যসেন পার্কের মধ্যে নৃত্য সঙ্গীত সহ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। প্রভু যীশুর ওপর নাচ গানের সঙ্গে সঙ্গে সেই অনুষ্ঠানে প্রভু যীশুর দর্শন নিয়ে আলোচনা হয়। অনুষ্ঠানে সেই সংগঠনের সভাপতি যশোয়া প্রধান ছাড়াও পাস্টার রাজ এলিজার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। তারা তাদের বক্তব্যে প্রভু যীশুর প্রেম ও শান্তির দর্শন নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন শিলিগুড়ি রাজবংশী রিপ মিনিস্ট্রির বিশিষ্ট সমাজসেবী কৌস্তভ দত্ত।
May glory be given to God in the highest heavens, and may peace be given to those he is pleased with on earth. The army of angels singing bright with the glorious showed the tenderness of God.
এলো রে এলো বড়দিন।
To be Indians. हमें गर्व है कि हम भारतीय हैं।
আরেকটি বার ধন্যবাদ জ্ঞাপন করি শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন, যে আজ আমাদের এই প্ল্যাটফর্ম দিয়েছেন এবং আজকে আমরা প্রাক বড়দিনে এই সুন্দর একটি অনুষ্ঠান আমরা উদযাপন করলাম। বড়দিন যাকে কেন্দ্র করে তিনি হচ্ছেন ঈশ্বর পুত্র যীশু খ্রিস্টকে। আর আসুন এই সময় যে পরিস্থিতি আমাদের পারিপার্শ্বিক যে অবস্থার মধ্যে দিয়ে আমরা এগোচ্ছি, এই সময় আমাদের একমাত্র আশা, আমাদের একমাত্র ভরসা আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে। তো পবিত্র শাস্ত্র বাইবেল বলে, যখন তুমি প্রার্থনা করবে তুমি তোমার দেশ এবং দেশের অধ্যক্ষদের জন্য প্রার্থনা করবে, দেশের মন্ত্রীদের জন্য প্রার্থনা করবে, যেন তোমার দেশ, তোমার রাজ্য, তোমার শহর শান্তিতে থাকে। যদি রাজ্য, শহর এবং দেশ শান্তিতে থাকে, তুমিও শান্তিতে থাকবে। আসুন আমরা শান্তির উদ্দেশ্যে সৃষ্টিকর্তা শান্তিরাজের কাছে প্রার্থনা করি। পরম করুণাময় সত্য সনাতন সৃষ্টিকর্তা ঈশ্বর, বিশ্ব ব্রহ্মাণ্ডের রচয়িতা তুমি, তুমি বিক্রমশালী ঈশ্বর, তুমি সনাতন, তুমি আমাদের পরিত্রাতা শান্তিরাজ যীশু খ্রিস্ট।
এই সময় আমার দেশ, আমার রাজ্য, আমার শহরে তোমার শান্তিকে ঘোষণা করি। তুমি এই সময় আমাদের দেশের প্রতি, আমাদের শহরের প্রতি, আমাদের রাজ্যের প্রতি তোমার শান্তিকে বর্ষণ করো, যেন আমরা ঐক্যে শান্তিতে সহাবস্থান করতে পারি, সকলে মিলে সৌভ্রাতৃত্বে বন্ধনে আমরা আবদ্ধ থাকতে পারি। আমরা যেন তোমার কাছে আমাদের এই দেশের শান্তি, শৃঙ্খলা এবং সৌভ্রাতৃত্ববোধকে আমরা এগিয়ে নিয়ে আসতে পারি। তুমি আমাদের দেশের প্রতি কৃপা করো এবং অস্থির এই পৃথিবীতে তোমার শান্তি প্রতিষ্ঠা করো, কারণ তুমি শান্তিরাজ। তাই তোমার কাছেই এই সান্ধ্যকালে এই বিনতি প্রার্থনা উৎসর্গ করি যিশুর নামে, আমেন।